বৈষম্যহীন সমাজ কায়েম করতে হলে যেই কোরআন আল্লাহ তাআলা ইনসাফ কায়েম করার জন্য প্রেরণ করেছেন, সেই কোরআন সমাজে কায়েম করতে হবে। কি রাজি আছেন আপনারা? কোন মুসলমান যদি কোরআন এই সমাজে কায়েম হোক এটা না চায়, তিনি নামে মুসলমান হতে পারেন, প্রকৃতপক্ষে তিনি মুসলমান হতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুনাফিকরা ছিলেন। এই মুনাফিকরা তারা তো প্রকৃত মুসলমান ছিলেন না, উপরে উপরে মুসলমান, মুসলমানদের সাথে নামাজ পড়তেন, রোজা রাখতেন, অনেক সময় যুদ্ধে অংশগ্রহণ করতেন। তারা ইসলাম বিজয় হোক এটা তারা চাইতেন না, কারণ তারা প্রকৃতপক্ষে মুসলমান নন। এজন্য উপরে মুসলমান থাকলেও তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এখন যদি কোনো মুসলমান মুসলমান হওয়ার পরেও বাংলাদেশে কোরআন এবং হাদিসের আইন কায়েম হোক এটা না চায়, বরং এটার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সে মুসলমান নামে হতে পারে, কিন্তু মুনাফিকের বৈশিষ্ট্য তার মধ্যে থেকে যাবে। বাংলাদেশে আমরা বৈষম্যহীন একটা সমাজ কায়েম করতে চাই। আমাদের দেশে প্রায় দুই হাজারের মতো লোক জীবন দিয়েছেন বৈষম্যহীন সমাজ কায়েম করার লক্ষ্যে। এজন্য বাংলাদেশে জামাত ইসলামী আমাদের সারা দেশে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে, বলা হয়েছে সম্ভাব্য প্রার্থী। বাংলাদেশের যারাই বৈষম্যহীন, শোষণ মুক্ত, দুর্নীতিমুক্ত একটা সমাজ কায়েম করতে চায়, যেই রাজনৈতিক দল, ইসলামপন্থী দল, যারাই এই সকল দলকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে একটি বৈষম্যহীন শোষণ মুক্ত শাসন কায়েম করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। এই প্রচেষ্টা চলছে। সেই প্রচেষ্টা যদি বাংলাদেশে বৈষম্যহীন সমাজ কায়েম করতে যে সকল দেশপ্রেমিক ইসলাম প্রিয় রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হবে, আমরা দেশের স্বার্থে বৈষম্যহীন শোষণ মুক্ত সমাজ কায়েমের স্বার্থে আমরা যে কোনো আসনের প্রার্থীকে আমরা বসিয়ে দিয়ে বাংলাদেশে একটি শোষণ মুক্ত সমাজ কায়েম করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই প্রচেষ্টায় কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।